আপন বলে আমার গলে দিয়েছ ফুলমালা। এগো আপন ভালোবাসে তোমায় দিলাম, এবার ভাঙেছে মনে মানুষে।
নমস্কার, আপনারা দেখছেন Purulia S M YouTube channel. Purulia S M YouTube channel থেকে সমস্ত কাড়ার রসিক বা কাড়ার মালিক বা অন্যান্য দর্শক জানাই এই চ্যানেলটি স্বাগত। চ্যানেলে যারা নতুন হয়ে থাকে তার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আজ আমরা বরাবাজার থানা অন্তর্গত এলাকা গ্রামে হয়েছে আগত। এখানে আছে একটা যে হাই ভোল্টেজ কাড়া লড়াইয়ের ডাক দেওয়া ছিল। তো যাই হোক, আজকে লড়াইটা ফাইনালি পৌঁছে গেছি। তো আপনারা জানেন যে সোনা এখানে যে এক নম্বর কাড়ার মালিক, সুনাম ধন্য মালিক যিনি হচ্ছেন ভূদেব বাবু। তো ওনার কাছ থেকে জানিয়ে নেবো কাড়ার মৌসুম কেমন আছে বা কেমন খেলা দেখা, আগে কতবার খেলা হয়েছে, এইসব সম্বন্ধে তার কাছ থেকে আমরা একটু জানিয়ে নেবো। নমস্কার,
হুম,
এখন কেমন আছেন বলুন?
ভালো আছে।
ভালো আছেন?
হুম, ভালো আছে।
তাহলে ঘর থেকে এসেছিলেন কখন? মানে বেরিয়েছিলেন কখন?
মানে একটা দিকে বার হয়েছি, চারটে দিকে পৌঁছেছি।
চারটার দিকে পৌঁছেছেন।
হ্যাঁ হ্যাঁ।
ভালো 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 পৌঁছেছেন কেমন?
হুম, ভালো ভালো পৌঁছেছি।
তাহলে আপনার এক নম্বর জোড়া, জোড়াটা কমিটি কার সাথে আছে?
এক নম্বর জোড়া ভগীরথ মাহাতো।
ভগীরথ মহান।
হুম, একত্রিশ হাজার টাকা, খুঁটার মধ্যে পাঁচ হাজার আর দশ কেজি পোলট্রি।
ওটা প্রাইস কত দিয়ে আছে? আচ্ছা, যাই হোক, ওটা ভালোবাসার খাতিরে দেওয়া হয়েছে।
হুম, ভালো খাতাটা।
তো আজ খেলা কেমন দেখাবে?
খেলা দেখো, দর্শককে তো বলে এসেছি যে খেলা দেখাবো, খেলা আমার কাছে দেখাবে কি, এবার পারুক চাই লারুক খেলা দেখাবো।
আচ্ছা, সেটা তো পরের কথা, তবে খেলা দেখালেই যাই হোক আনন্দ দেওয়ার মতন খেলা দেখালেই।
হুম হুম হুম, আনন্দ দেবো আমি।
আগে কতবার খেলা হয়েছিল খেলাটা?
আগে সাতবার, এটা নিয়ে আটবার।
সাতবার, এটা নিয়ে আটবার।
হুম, ঠিক আছে।
সাতবারের রেজাল্ট কি ছিল? আজ কেমন মনে মানে আশা রাখছেন যে আজ?
দেখো সব দেখো, ঘর থেকে তো বার হয়েছি যে মানে প্রাইজ উঠাবারে বার হয়েছি, এবার দেখো উপরবেলা কত দূর করে।
না, সে তো বটে।
হুম,
যাই হোক, আমরা কোথায় কোথায় ভুলে গেছি তাও একটু নাম ঠিকানাটাও বলে দিন আপনার।
আমার নাম ভূদেব মাহাতো, গ্রাম ধানসুড়া, পোস্ট চাঁচড়া, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা, তাহলে আপনার খেলাটা কটার দিকে দিব বলেছি?
সাড়ে দশটা।
সাড়ে দশটা।
হুম
মানে সাড়ে দশটা হয়তো, যাই হোক বলে গল্প হয়ে গেছে সাড়ে দশটা।
হুম হুম হুম।
আজ মৌসুম কেমন বুঝতে পারছি?
মৌসুম ঠিকই আছে, আমার কাছে এরকম মৌসুম থাকে।
সব দিন একই থাকে,
হুম, একই থাকে মৌসুম আমার।
যে লড়াইয়ের জন্য কোনো পরিবর্তন?
না, আর পরিবর্তন কোনদিন হয় না, আর মৌসুম একই রকম থাকে, সব সময় চড়াই মৌসুম থাকে।
যে এই যে রিমোট কন্ট্রোল যা হোক নাম হয়েছে, যা হোক দিয়েছে, তা মানে আপনার কাড়াটায় কথা শোনা নাকি?
কারে কথাই শুনে।
হ্যাঁ, আচ্ছা, যাই হোক সেই জন্যই নাম হয়েছে।
হুম, কারে কথা শুনে। হুম হুম।
মানে রিমোটের চার্জ যতক্ষণ ততক্ষণই তো সবসময় আনলিমিটেড চার্জ।
ও আর চার্জ করা থাকে সব সময়, আনলিমিটেড চার্জ ওঠে।
আচ্ছা, মানে যাই হোক যতক্ষণ বলা হবে ততক্ষণ, আজ কতক্ষণ মোটামুটি খেলা দেখাবে।
হুম হুম। দেখো
হ্যাঁ রসিক, আপনার এক নমস্কার, আপনার একটা নাম ঠিকানাটা বলে দিন।
হ্যাঁ নমস্কার, আমার নাম রাকেশ মাহাতো, গ্রাম ও পোস্ট ঘোঙা, জেলা থানা পুরুলিয়া।
আচ্ছা আচ্ছা, আর তাহলে আপনি তো কাড়ার রসিক না?
হ্যাঁ রসিক হিসাবে।
তাহলে আজ কেমন মানে রিমোটে চার্জ রেখেছেন?
চার্জ তো ফুল চার্জ করা আছে, ফুল চার্জ করা, শেষ হওয়ার কোনো গল্প নাই।
ফুল চার্জ আছে, মানে শেষ হওয়ার কোনো গল্প নাই। আচ্ছা, তাও মোটামুটি কতক্ষণ খেলা দেয়?
খেলা এখন বিশ মিনিট ধরো না।
কুড়ি মিনিট।
হুম,
কুড়ি মিনিট মানে অনেক।
ওটা ধরে রাখো।
আচ্ছা, যাই হোক, দিয়ে এখন ভালো তো আছেন?
হ্যাঁ পুরা ভালো না।
ঠিক আছে, বেশি ভিডিও ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি, বাকি আমরা একটু কাড়াটা তুলে দিচ্ছি।
শুনবে তুমি বহুত আচ্ছা ভাই, আর যেন কেউ না শোনে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, কাজল করে রেখো তোমার, রেখো তোমার চোখের কোণে, তাই বলে আর যেন।